হ্যালো এভরিওয়ান, আবারও একটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। আর এটা হচ্ছে মিনি ব্লগ ডে সেভেন। তো আমরা আটটার ট্রেনে উঠে পড়েছি, আর উঠেই দেখো টকাই সোনা হচ্ছে চিপস খেয়ে নিচ্ছে। তো লং ভিডিও আসছে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি, বাট এডিটিং করতে একটু টাইম লাগবে, তার আগে মিনি ব্লগ দিচ্ছি। তো আমরা যাচ্ছি কলকাতা দীঘা ঘুরু ঘুরু করতে। তো পাঁচ দিনের ট্যুর রয়েছে। তো গাড়ির মধ্যে সবার উপরে আমি বসেছিলাম, আর টকাই বলছে মুঝে দেখ মুঝে দেখ মুঝে দেখ। তারপর আমরা একটু খাওয়ার কিছু খেয়ে নিলাম। আমি বাড়ি থেকে কাবলি ছোলা রুটি নিয়ে গেছিলাম। এ জানো এই ডিম ভাতটা নিয়েছিল কত ট্রেনের ভিতরে, একশো সত্তর টাকা। বাট খেতে এতটাও বাজে ছিল, এতটাও বাজে ছিল বলার বাইরে। তো ট্রেন থেমেছে একটু, তারপর এসে বাইরে একটু ঘোরাঘুরি করছিলাম যেহেতু প্রচুর গরম। তারপরে আবার মাঝ রাস্তায়, এখন বাজে এগারোটা সাড়ে এগারোটা, তো একটু আমরা ঘুগনি খেয়ে নিচ্ছি। তারপর ট্রেন থেকে নেমে স্টেশনে এসে গাড়ি ধরে হোটেলে চলে এসেছি। তো আমরা এখন ফ্রেশ হয়ে নিয়েছি, আমরা খাওয়া দাওয়া করেও কমপ্লিট করে ফ্রেশ হয়ে তারপর এখন আবার চলে যাব কোথাও ঘুরু ঘুরু করতে। তো আজকের মিনি ব্লগটা আমরা এখানে এন্ড করছি, বাই বাই। আর সবাই কিন্তু আমার বড় ভিডিও দেখো, বাই, টাটা, টেক কেয়ার। দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে।